সরকার তুমি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
সরকার তুমি জবাব দাও,
জবাব চাই, জবাব দাও।
সরকার তুমি জবাব দাও,
জবাব চাই।
একটু যে জানালাটা খোলা রাখবো তার উপায় আছে? খালি মিছিল আর মিছিল। সরকার তুমি জবাব দাও। বলি সরকার কেন জবাব দেবে শুনি?
সত্যিই তো, তোমার সামনে সরকারের নামে বলা কি চারটিখানি কথা? চালাকি পায়া হ্যাঁ।
কি কুটকাটা হচ্ছে? বেশ বেশ, তুমি থাকো তোমার সংসার নিয়ে, আমি এ সংসার থেকে পদত্যাগ করলাম।
এই নিয়ে কবার হলো?
তার মানে?
না মানে এই সকালে পদত্যাগ আর রাত্রে প্রত্যাহার, এ তো তোমার কাছে নতুন কিছু নয়, এই তো চলছে এখন।
বেশ করব, হাজার বার করব। আমার সংসার থেকে আমি পদত্যাগ করি আর প্রত্যাহার করি, তাতে কার কি? হ্যাঁ, কার কি বলার আছে শুনি?
না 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 না, অত সোজা নয়, আগে নোটিশ দিতে হবে।
নোটিশ?
হ্যাঁ নোটিশ। তাছাড়া উপযুক্ত লোক না পাওয়া পর্যন্ত তোমায় এই সংসারের কাজ চালিয়ে যেতে হবে।
কি, আমার জায়গায় নতুন লোক বসাবে?
হুম
তলে তলে তোমার এই মতলব?
হুম।
বেশ, এই আমি আমরণ অনশন শুরু করলাম। দেখি দেখি আমায় ঠেকাই কে।
এই দেখো দেখো দেখো, বলছি আমরণ অনশনটা কদিন বাদে করলে হতো না?
কেন?
না মানে এই ধরো এখন মাসের শেষ তো, এই একটা দিন অনশন করতে গেলে কি কি লাগে জানো?
কি?
এই যেমন ধরো একটা মাইক লাগে, একটা প্যান্ডেল লাগে, ফুলের মালা, ফলের রস, চকলেট, এইসব জোগাড় করতে করতে আমার লাইফটা যে একেবারে লোডশেডিং হয়ে যাবে গো।
হোক গে হোক গে, যে সংসারে আইন শৃঙ্খলা বলে কিছু নেই, সেখানে একমাত্র প্রতিকার হলো এই অনশন।
কেন? সংসারে আইন শৃঙ্খলার আবার কি হলো?
বলি এটা কি একটা সংসার?
নয়
না, বলি এই যে আমি এতদিন ধরে তোমার সংসার করছি, তুমি আমার জন্য কি করেছো? আর কি করেছো?
কেন? সংসার করেছি, তোমাকে বিয়ে করেছি।
হ্যাঁ, এটা আবার একটা কিছু করা নাকি?
হলো না আবার?
না।
আরে সবচেয়ে বড় করা তো তোমাকে সহ্য করা, আর আর বিয়ে করে পড়লো আমার হাতে হাত করা।
তখন মনে ছিল না যখন বলেছিলে তোমার সারা জীবনের ভাত কাপড়ের ভার নিল?
কখন? হ্যাঁ, মনে তো আমার ঠিকই আছে, শুধু ভাত আর কাপড়ের ভার তো আমি ঠিকই নিয়েছিলাম।
তবে
তাই বলে ওই ভাতের সঙ্গে মাছ, মাংস, ডিম হ্যাঁ, আর ওই কাপড়ের সঙ্গে পেটিকোট, ব্লাউজ, মেডি, ম্যাক্সি এসবের দায়িত্ব তো আমি নিইনি।
ঠিক আছে ঠিক আছে, খুব হয়েছে। সংসারে তো কিছু দেখো না, এদিকে এদিকে যে ছেলেটা একেবারে বকে গেল।
কেন? আরে খোকার আবার কি হলো?
কি আবার হলো? ঘুমে ঘরে তিয়া সাত্তা তিয়া সাত্তা বলে চেঁচাচ্ছে।
তিয়া সাতটা, তিয়া সাত, হ্যাঁ গো, এই সে আবার কি গো?
ছেলে তোমার সাতটা খেলছে।
হ্যাঁ, আরে ধরে ঘাটটা মটকে দিতে পারলে না?
তুমি কি করো, লজ্জা করে না?
লজ্জা, আর লজ্জা, ঘৃণা, ভয়, তোমাকে বিয়ে করে এই তিনই করেছি জয়।
মুখ পোড়া মিনসের কথা শুনলে না গা জ্বলে যায়।
হ্যাঁ তা তো যাবে, এদিকে উনুনে ভাত পড়ে যে একেবারে ছাই হয়ে গেল, সে খেয়াল আছে?
বলি আতপ চালের পিন্ডিগুলো তোমাকে কে আনতে বলেছে শুনি?
তা আমি কি করব? ওই রেশনের মূল্য তালিকাতে তো দেখলুম, ওই সেদ্ধ চাল কাটা, ময়দা কাটা, সুজি সোজা সুজি কাটা, সেদ্ধ চাল ফুরিয়ে গেছে, তাই আতপ চাল।
বলি ফুরিয়ে যায় কেন?
হ্যাঁ এই তো অভ্যেস করিয়ে নিচ্ছে। আরে বিধবা হলে যাতে অসুবিধা না হয়।
হাত চালানো কথাগুলো শুনলে না আমার গা পিত্তি জ্বলে যায়।
বলি সরকার না দিলে আমরা কোথায় পাবো বলো তো?
বলি সরকার কেন দেবে শুনি? নিজের হিম্মত নেই, তুমি না পুরুষ মানুষ, তোমার লজ্জা করে না সরকারের কাছে হাত পাততে?
এই দেখো, এতে লজ্জা পাবার কি আছে? আরে সরকার না দিলে আমরা কোথায় পাবো?
সরকার কেন দেবে শুনি? সরকার কি কোনোদিন তোমার বাড়িতে একবেলা পাত পাততে এসেছে?
আহা, সরকারই তো আমাদের একমাত্র ভরসা।
তা এতই যদি বোঝো তাহলে কথায় কথায় সরকারের নামে দোষ দাও কেন?
এ কি, আরে সরকার দোষ করলে বলতে পারবো না নাকি?
না, বলবে না।
মরেছে,
বলি সরকার যদি এতই খারাপ তাহলে সরকার বাড়ির মেয়ে বিয়ে করতে গিয়েছিলে কেন? হ্যাঁ, কেন গিয়েছিলে?
এই মেরেছে। আচ্ছা তুমি কি বুঝতে কি বোঝো বলো তো?
থাক থাক থাক, তোমায় আর আমাকে বেশি বুঝাতে হবে না।
আরে বাবা, এ সরকার সে সরকার নয়।
শাক দিয়ে মাছ ঢাকা যায় না জানো, ভুলে যেও না, আমিও শ্যামবাজারের প্রীতম সরকারের মেয়ে সুভাষিনী।
ও হ্যাঁ, সে তো বুঝতেই পারছি, তোমার মুখের সুন্দর যা ভাষা সে শুনে আমি বুঝতে পারছি সত্যিই তুমি সুভাষিনী। আহা, তোমার মুখের
এই দেখো দেখো দেখো, শেষবারের মতো বলছি, ফের যদি কোনোদিন আমার বাপের বাড়ি নামে দোষ দিয়েছো না, আমি পরিকাঠে ঝুলে পড়বো।
বাবা ভগবান কি মুখ তুলে চাইবেন? সেই সৌভাগ্য কি আমার হবে?
তুমি কি কিছু বললে?
হ্যাঁ না, হ্যাঁ না না, মানে বলছিলাম যে ওই ওপরওয়ালার কাছে, মানে আমাদের বাড়িওয়ালার কাছে পারমিশন নিয়েছো?
কেন?
না মানে ওই কড়িতে যদি তুমি একবার ঝুলে পড়ো তাহলে বাড়ি শুদ্ধ হুড়মুড় করে একেবারে তুরস্কের ভূমিকম্পের মতো ভেঙে পড়বে যে গো।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তাহলে আমি রেল লাইনে গলা দেব।
দিও না, রেল লাইনে গলা দিও না।
কেন?
আরে ওখানে আজকাল টাইমের একদম ঠিক নেই, দেখবে তুমি গলা দিয়ে পড়েই আছো পড়েই আছো পড়েই আছো, ওদিকে গাড়ি লেট আসছেই না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে গায়ে কেরোসিন তেল ঢেলে আগুনে পুড়ে আমি মরবই মরব।
খবরদার খবরদার, ওই কেরোসিন তেলে তুমি একদম হাত দেবে না। 3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকে 1 লিটার কেরোসিন তেল জোগাড় করেছি তোমার গায়ে ঢালতে দেওয়ার জন্য নাকি? হ্যাঁ, আরে মরতে হয় তুমি অন্য কিছু করে মরবে, ওই কেরোসিন তেলে তুমি একদম হাত দেবে না বলে দিচ্ছি।
আরে বেশ বেশ বেশ, আমি বিষ খাবো, তবু আত্মহত্যা করে প্রতিশোধ আমি নেবই নেব।
এই দেখো দেখো দেখো, বলছিলাম কি, এত অখাদ্য কুখাদ্য খেয়েও যখন তুমি পটল তোলনি তখন ওই বিষও তোমার হজম হয়ে যাবে, বুঝলে? তাই বলছিলাম কি, আত্মহত্যা যদি করতেই হয় করো করো, আরে অন্য দিন করো, আজকের দিনটা না হয় থাক না গো।
কেন আজ থাকবে কেন? আজকের দিনটা থাকবে কেন শুনি?
না মানে বলছিলাম কি, আজকে না সন্ধ্যার শোয়ে সিনেমার দুটো টিকিট কেটে এনেছি, হিন্দি ছবি, শুধুই ঝাড়পিট, এই ঢিসুম ঢিসুম ঢিসুম। বলছি যাবে?
বেশ, তাহলে আজকের দিনটা নয় ছেড়েই দিই, কি বলো?
হ্যাঁ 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 হ্যাঁ, ছেড়ে দাও, ছেড়ে দাও, আজকের দিনটা ছেড়ে দাও, একদম ছেড়ে দাও।
কাল কিন্তু আমি আত্মহত্যা করবই করব।
হ্যাঁ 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 হ্যাঁ, করো করো, কাল করো করো।
কাল কিন্তু আমাকে বারণ করতে পারবে না,
না না, একদম করবো না, একদম ঠিক আছে, দিলাম, কথা দিলাম।
কথা দাও।
হুম, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
ঠিক?
কাল আমি তোমাকে বিষ এনে দেবই দেব, তখন তুমি আত্মহত্যা করো। এখন চলো না গো, একটু সিনেমায় যাই।
চলো চলো চলো
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো।
চলো চলো চলো। নমস্কার।
নমস্কার।